এই নাইন নিরানব্বই নিরানব্বই দশ দিয়ে এই দশমিক সংখ্যাটা এটাকে আমাদের বাইনারি নিতে হবে, বাইনারি প্রকাশ করো। তোমার প্রথমে এটার জন্য করতে হবে কি, এই পূর্ণ সংখ্যাটা পূর্ণ সংখ্যার অনবরত দুই দিয়ে ভাগ করতে হবে। দুই দিয়ে ভাগ করতে হবে কি জন্য? বাইনারির ভিত্তি কত? বাইনারির ভিত্তি হচ্ছে দুই, তো ওই জন্য আমাদের দুই দিয়ে ভাগ করতে হবে। দুই নাইনটি নাইন। প্রথমে করতে হবে কি, নিরানব্বই ভিতরে দুই কয়বার যায়? উনপঞ্চাশ বার, উনপঞ্চাশ বার যায়। তারপরে এক অবশিষ্ট থাকে, এক অবশিষ্ট ভাগ শেষটা এই পাশে নাও। তো আবার আবার দুই দিয়া কয়বার যায়? চব্বিশ বার, আটচল্লিশ, চব্বিশ গুণ আটচল্লিশ, চব্বিশ, অবশ্য বাক্সের থাকে কত? এক, এই এক এই পাশে নেওয়া। তো আবার দুই দিয়া, এই দুইটা ভাগ করবো, বারো বার যায়, এবার বাক্সে থাকে না, এবার জিরো, আবার দুই দিয়া ছয়, বাক্সে থাকে না জিরো, আবার দুই দিয়া, এবার তিন নামে বাক্সে থাকে না জিরো, আবার দুই দিয়া, এবার দুই একে দুই একবার যায়, তো বাক্সে এক থাকে, তো একটা এই বেশি নিলাম, তো আবার দুই দিয়া, এবার জিরো, এখন এক অবশিষ্ট থাকে বাক্সে, মানে এই যে একটা একটা এই বেশি এসে পড়বে। তো এখন আমরা ভাগ ভাগফল জিরো বের হয়ে গেছে, বাক্সে ভাগফল জিরো নেওয়া পর্যন্ত আমাদের দুই দিয়ে ভাগ করতে বলা হয়েছে, তো ভাগফল জিরো নামছে। তো এরপর করতে হবে কি, বাক্সগুলোকে নিচ থেকে উপরের দিকে সাজাতে হবে, মানে আমাদের নিচ থেকে উপরের দিকে সাজাতে হবে, সমান এক, তারপর আবার এক, জিরো জিরো জিরো, তারপর এক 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 এক।
যাও। জি।
তো আমরা সব সাজাই দিলাম, ব্র্যাকেট দিলাম, তারপর আমাদের বাইনারির ভিত্তি, তো এই আমাদের বাইনারিতে মান বের হয়ে গেছে, বাইনারি মান।